সম্পর্কে তিন বছরে আমার সঙ্গে রিলেশন হয়েছে অন্য জায়গাতে আমার বিয়ে হলো ওকে আমি বললাম তো ও না বলে দিলো চাকরির জন্য বলছে আমি এখন বিয়ে করতে পারবো না তারপরে অন্য জায়গাতে বিয়ে করে নিলাম তারপরে ও আমার সঙ্গে আবার কন্ট্যাক্ট শুরু করলো করার পরে ওকে ছুটিয়ে দিলো আমাকে ওখান থেকে যেন অমর প্রেম প্রেমের টানে প্রথম বিয়ে ভেঙে প্রেমিকের কাছেই এসে আত্মসমর্পণ প্রেমিকার দাবি বিয়ে করতে হবে এই নিয়ে টানা তিন দিন ধরে ধরনায় তরুণী হ্যাঁ এমনই অবাক করা কাণ্ড ঘটেছে মালদা জেলার মানিকচকে ওই তরুণীর কাছ থেকে জানা গিয়েছে দীর্ঘ তিন বছর ধরে চলছিল তাদের প্রেম শুধু ফোনে নয় তারা একে অপরের সঙ্গে দেখা সাক্ষাত করেছেন একাধিকবার উভয়ের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠেছিল এবং এমন কি তারা একে অপরের সঙ্গে বারবার সহবাসে লিপ্ত হয়েছেন বলেও দাবি করেছেন ওই তরুণী কিন্তু বাড়ির চাপে প্রেমিককে ছেড়ে দিয়ে বছর আগে তরুণীর অন্যত্র বিয়ে হয় এই তরুণীর প্রথম পক্ষের স্বামীর সঙ্গে সংসার বেশ ভালোই চলছিল তার কিন্তু এর মধ্যে আবারও যোগাযোগ শুরু হয় প্রেমিকের সঙ্গে তরুণীর অভিযোগ প্রথম বিয়ের পর গর্ভবতীও হয়েছিলেন তিনি কিন্তু প্রেমিক গর্ভপাত ঘটনার কথা বলে আর সেই কাজটি নাকি করেও ফেলেন তরুণী এরপর প্রেমিক টাকে তার বাড়ি প্রেমের টানে প্রথম বিয়ে তালাক দিয়ে প্রেমিকের বাড়ি চলে আসে ওই তরুণী তবে ওই তরুণী প্রেমিকের বাড়ি আসতেই তাকে উধাও প্রেমিক এরপরই অভিযুক্ত যুবকের বাড়ির বাইরে তিন দিন ধরে ধর্নায় বসে ওই তরুণী তরুণীর দাবি আমার সংসার নষ্ট হয়েছে আমি বিয়ে করতে চাই আমাদের একসঙ্গে কাটানো ঘনিষ্ঠ ছবি কল রেকর্ডিং সমস্ত কিছু আমার কাছ থেকে মোবাইল ছিনিয়ে নিয়ে সমস্ত তথ্য ডিলিট করেছে এমনকি মার করেছে গলা টিপে মারার প্রাণে মারার চেষ্টা করেছে বলেও অভিযোগ তুলেছে ওই তরুণী এমন অবস্থায় প্রেমিকের সঙ্গে বিয়ে করবেন বলেই স্থির করেছেন ওই তরুণী আমাদের সম্পর্কে তিন বছরে আমার সঙ্গে রিলেশন হয়েছে অন্য জায়গাতে আমার বিয়ে ঠিক হলো ওকে আমি বললাম তো ও না বলে দিলেও চাকরির জন্য বলছে আমি এখন বিয়ে করতে পারবো না আমি অন্য জায়গাতে বিয়ে করে নিলাম তারপরে ও আমার সঙ্গে আবার কন্ট্যাক্ট শুরু করলো করার পরে ওকে ছুটিয়ে দিল আমাকে ওখান থেকে ছুটানোর পরে যোগাযোগ কীভাবে হয়েছিল যোগাযোগ ও নম্বর কোথায় থেকে ম্যানেজ করেছিল আমি জানি না ওকে আমি ফোন করিনি ওই আমাকে ফোন করেছিল আচ্ছা দিন দুই তিন চার পাঁচ মাসের মতো হবে এরকম ফোনে কথা বলেছিলাম তারপরে কতদিন ধরে আপনাদের মধ্যে সম্পর্ক রয়েছে তিন বছর আমাকে বাড়ি দেখেছে আমি এসছি এখন বাড়ি থেকে পালিয়ে গেছে এখন বলছে আমি বিয়ে করব না কত লাখ টাকা নিবে অত লাখ টাকা দিয়ে ওকে বিদায় করব। কিন্তু আমি চাই ওকে আমি বিয়ে করব। আমাদের মধ্যে সব সম্পর্ক হয়ে গেছে আমি চাই ওকে বিয়ে করব। কোনো নথিপত্র কোনো প্রমাণ আছে আপনার কাছে প্রমাণ আমার সবকিছু ছিল রেকর্ডিং ছিল আমাকে বিয়ে করতে চেয়েছে ওর সঙ্গে আমার সব ঘনিষ্ঠ ফটো ছিল সব ওর আম্মা নিয়ে সব রেজিস্টার মেরে দিয়েছে এখন আমার কাছে কোনো প্রমাণ নেই সব রেজিস্টার মেরে দিয়েছে মারধর করা হয়েছে হ্যাঁ মারধর করা হয়েছে আমাকে মেরে ফেলার চেষ্টা করেছিল আমি নিজেকে বাঁচিয়ে এখন এখানে আছি বাড়ির বাইরে বসে আছেন বাড়ির বাইরে এখন বসে আছেন কবে থেকে আছেন আমি আজ তিন দিন হয়ে গেল এখানে এইভাবে ধন্য দিয়েছে এখানে কি চাইছেন আপনি আমি চাই এখন আমাকে বিয়ে করো আমি এটাই চাই আমাকে বিয়ে করো আমার টাকা দরকার নেই ও বলছে কত লাখ টাকা নিবি আমার টাকা দরকার নেই আমি বিয়ে করতে চাই ওকে ওখানে বিয়ে দেওয়ার পরে একটা পেটে বাচ্চা আসে ওটা ওই নিয়ে গিয়ে নষ্ট করেছে বলছে আমি বিয়ে করবো সন্তান দিতে হবে না নষ্ট করে দাও লোকাল ডক্টরের কাছে নিয়ে গিয়ে নষ্ট করেছে